ভাইদেরকে এখানে ঢুকায় দেন, ঢুকায় দেন।
আরে কোন কি
আমি এক ঘন্টা কথা বলবো। সবাই না, সবাই না, সবাই না, ভলান্টিয়ার্স যাদেরকে অ্যালাউ করবে সবাই আসবেন না, আসবেন না, আসেন। এই পাশ থেকেও ভলান্টিয়ার এক দুইজন করে, দশ পনেরো জন, বেশি না। বেশি আসলে জায়গাটা কলাপস করবে। অল্প কয়েকজন, অল্প কয়েকজন। আপনারা উঠবেন না, বসুন, বসুন। এই যে, এই যে এখানে এই এই মবকে ঠেকাও, স্টপ this mob, কেউ আসবে না আর এদিকে। বাস বাস বসো, আর আর ঢুকবে না এখানে, আর জায়গা নেই, যেটা অ্যালাউ করেছিলাম খালাস। থাকুন, থাকুন, মেহরবানি করে বসুন, বসুন। জি ঠিক আছে, বসুন, বসুন মেহরবানি করে। এই তো এই ডান দিকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এরা একেবারে শান্ত। ইয়ামিন মাশাআল্লাহ। এই যে বাম দিকে, নো নো নো, জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, পেয়েছি, বসো। যশোরের ছেলেরা অনেক স্মার্ট, হাতের ইশারাতে কাজ করে। হ্যাঁ বসে যাও, আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
কই?
হ্যাঁ দেখেছি, দেখেছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখেছি, মাশাআল্লাহ, ঠিক আছে, বসুন। আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
শীতে কষ্ট হচ্ছে না?
না,
মাশাআল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব, খালাস, কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন।
আমরা না,
ঠিক আছে। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা এসছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি?
হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে। সারসা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যাই, সাতক্ষীরা, মাশাআল্লাহ। ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, ইয়া সালাম।
বাগেরহাটের কথা কয়।
নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহ আকবার। কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক। বাগেরহাট,
আমরা
মাশাআল্লাহ। ঝিনাইদহ, ওরে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর করে শুরু করবো ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো?
রেডি।
পড়ুন তাকবীর, পড়ুন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। সবাই মিলে তিন তাকবীর, গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। এই যে, এই যে, এই যে, কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না? আওয়াজ হবে না। প্রায় তিরিশটার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো। আমরা শুরু করছি।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور.